এখন যে সাইটটা আমি শেয়ার করবো, ঠিক আছে, ওই সাইটটা কিন্তু 100% পেমেন্ট দিচ্ছে। কাজ সিম্পল কাজ, কাজ হচ্ছে কি যে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের সাথে স্ক্যান করা, মানে হোয়াটসঅ্যাপের কিন্তু ওই বিষয়ে আমি পরে যাচ্ছি, কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হবে সেই বিষয়ে আর কাজটা কী ওইটা আমি বলছি, ঠিক আছে। ব্যাড লাক যে কথাটা আছে সেটা আমি পরে বলছি, ওকে। অ্যাকাউন্ট খোলার জন্য আমি একটু স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, ঠিক আছে, একটু সবাই মনে দিয়ে শুনবা। প্রথমে হচ্ছে কি যে একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কের ওপর ক্লিক করার পর এরকম টাইপের একটা ঘর থাকবে। আমি যেখানে চাকরি দিচ্ছি ওখানে কিন্তু ঘর থাকবে, সেখানে লেখা থাকবে যে একটা জিমেল, ঠিক আছে, জিমেল দেন। তারপর হচ্ছে কি যে জিমেলের যে কোডটা আছে ওই কোডটা, তারপর হচ্ছে কি যে কনফার্ম পাসওয়ার্ড, না পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে কিন্তু পাসওয়ার্ড, আর এখানে কিন্তু লাগবে কিন্তু কোড, এখানে কোড লাগবে, আর এখানে লাগবে কি জিমেল, ঠিক আছে। আর এই যে এখানে আছে কিন্তু রেফার কোড, সবাই কিন্তু রেফার কোড ছাড়া কিন্তু জয়েন করতে দিবে না। আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কের উপর ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু রেফার কোডটা বসে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি যে পাসওয়ার্ড, এটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, আর এটা হচ্ছে কি যে পাসওয়ার্ড, ঠিক আছে। ওপরে যা পাসওয়ার্ডটা দিবেন নিচেও সে পাসওয়ার্ডটাই দিতে হবে, ওকে। আমি বলে একটু কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে হচ্ছে কি যে এখানে যে পাসওয়ার্ডটা আছে, আমি কিন্তু এটা স্টেপ মানে একটু বলে দিচ্ছি এটা কীভাবে কাজটা হবে, ঠিক আছে। এটাও আমি হচ্ছে কি যে আমি লকআউট মেরে দেখাতে পারছি না, কারণ আমার দুটো অ্যাকাউন্ট খোলা আছে, এই কারণে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। প্রথমে কিন্তু থাকবে কি জিমেল, ঠিক আছে, সবাই জিমেল বা ইমেল ওইটা কিন্তু দিয়ে দিবা, ওকে। তারপরে কিন্তু ওই ইমেলে এসআইডি কিন্তু একটা সেন্ড বাটন থাকবে, ওখানে কিন্তু সেন্ড টিপলেই কিন্তু একটা জিমেলে কোড যাবে, ওই কোডটা এসে এখানে তুলে দিবেন। হ্যাঁ, হলো সিম্পল কাজ। তারপরে হচ্ছে কি যে এই যে এখানে আমি এটা বলি, এখানে কিন্তু পাসওয়ার্ড লাগবে। এই ওপরে যে পাসওয়ার্ডটা দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ডটাই দিতে হবে, ওকে। মানে ওপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ডটা। যদি চাহে যে পাসওয়ার্ড তারপরে কনফার্ম পাসওয়ার্ড যদি চাহে তাহলে হচ্ছে কি যে দুটাই সেমভাবেই দিয়ে দিবেন, ওকে। আর নিচে থাকবে refer code, must be refer কোডটা আমার দিয়ে দিবেন বা অটোমেটিকলি বসে থাকবে, ঠিক আছে। দিয়ে তারপরে হচ্ছে কি যে এখানে যখন সাবমিট বা কনফার্ম বা কিছু লেখা থাকবে তখনকাই কিন্তু মানে রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি, এগুলো কাটি দিয়ে দাঁড়াও একটু, এই যে ঠিক আছে, আমি যেটা বলছি হচ্ছে কি যে প্রথমে কিন্তু থাকবে আমাদের কিন্তু বলবে যে লগ ইন করতে, ঠিক আছে না, জিমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে, জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। আমরা জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো না, আমরা কিন্তু দেখবো যে নিচে কিন্তু লেখা থাকবে লগ ইন আর রেজিস্টার লেখা থাকবে, ঠিক আছে, রেজিস্টার, লগ ইন আর রেজিস্টার লেখা থাকবে। তখন আমরা রেজিস্টারের ওপর ক্লিক করে সেম যে প্রসেসটা আমি শিখিয়ে দিলাম ওভাবে কিন্তু খুলে নেব। খোলার পর কিন্তু আমাদের কিন্তু অ্যাকাউন্টটা এরকমভাবে খুলে যাবে, ঠিক আছে। আর একটা মানে হচ্ছে কি যে রেফার লিঙ্ক দিয়ে খুললে কিন্তু 10 টাকা ফ্রি পাবেন, ঠিক আছে, ওকে। আর আমি প্রসেসটা এখন বলে দিচ্ছি, সবারই কিন্তু এগুলো থাকবে না, সবারই কিন্তু এগুলো থাকবে না, থাকবে কোনগুলো, এগুলো থাকবে, এগুলো থাকবে, ওকে। কীভাবে কী কাজ করতে হয় আমি বলে দিচ্ছি, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল আমরা কিন্তু এখানে একটা ক্লিক করবো, এই যে স্ক্যানের উপর যদি আমরা ক্লিক করি তারপরে কিন্তু আমাদের কিন্তু এরকম থাকবে না, ঠিক আছে, আমাদের কিন্তু এরকম থাকবে না, ওকে। সবার কিন্তু স্ক্যানে আসার পর এরকম ঢুকাবে, ঢুকার পর যদি অ্যাড দেখায় তো অ্যাডটা দেখার পর মানে টাইম পর হচ্ছে কন্টিনিউ টিপলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিন্তু এরকম স্ক্যান থাকবে, এই যে স্ক্যানার, আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওয়েট। হ্যাঁ, এখানে যে স্ক্যানটা আছে আমি এখানে আবার দেখিয়ে দিচ্ছি, এই যে ফেল্ড হয়ে গেলো, এখানে কিন্তু স্ক্যানটা মানে আমার ঢোকার লেগে এই কারণে ফেল্ড হয়ে গেল। এই যে এখানে যে স্ক্যানটা আছে এই স্ক্যানটা কিন্তু এভাবে যে ফোনে যে ডিভাইসে কাজটা করছে মানে অ্যাকাউন্ট খোলাচ্ছে ওই ডিভাইসে এভাবে চালু করে দিয়ে দিবেন, ঠিক আছে। চালু করার পর হচ্ছে কি যে আরেকটা যে ডিভাইসে কাজ করবেন, দেখিয়ে দিচ্ছি, আরেকটা যে ডিভাইসে কাজ করবেন তখন হোয়াটসঅ্যাপে ঢুকবেন। এই যে আমি লাইভ দেখিয়ে দিব, ঠিক আছে, কোনো কাটিং করবো না। তারপরে হচ্ছে কি যে ডিভাইসে আসার পর মানে যে ডিভাইসে আমি বলে দিচ্ছি আরেকবার, যে ডিভাইসে, ঠিক আছে, যে ডিভাইসে ওই অ্যাকাউন্টটা খুলেছেন, ঠিক আছে, ইনকাম করার সাইটটা যে ডিভাইসে খুলেছেন ওই ডিভাইস বাদ দিয়ে আরেকটা ডিভাইসে আরেকটা ফোনে লাগবে, কিন্তু একটা মানে দুটা ফোন লাগবে, ঠিক আছে, স্ক্যান করার জন্য। তো আরেকটা ফোনে এভাবে এই যে সেটিং অপশান আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে ক্লিক করবেন সবাই এখানে, ঠিক আছে। ওখানে ক্লিক করার পর থ্রি ডটের উপর ক্লিক করার পর এই যে দেখুন যে এই যে এখানে ক্লিক করবেন, ওকে, এই যে এখানে ওটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কি যে এই যে লিঙ্ক ডিভাইস, তারপর হচ্ছে কি যে যদি পাসওয়ার্ড চাইছে ফিঙ্গার দিয়ে দেবেন। তারপরে হচ্ছে কি যে ওই ফোনের যে ফোনটাটি স্ক্যান করেছেন ওই ফোনটা কিন্তু এভাবে হাতে ধরবেন, ঠিক আছে, হাতে ধরবেন। ধরার পর হচ্ছে কিন্তু এখানে হচ্ছে কি যে একটা ডিভাইসে, ওই ডিভাইসে যখন দেখবেন যে কনফার্ম হয়ে গেছে, মানে ওয়েট করতে বলছে, তখন এই ডিভাইস থেকে যে নাম্বারে মানে যে ডিভাইসে করলেন ওই নাম্বারে একটা হচ্ছে কি যে এভাবে করে হাই পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এই যে এই যে ক্যামেরা হাই পাঠিয়ে দিবেন, যে ডিভাইসে মানে স্ক্যানটা আছে, আর যে ডিভাইস স্ক্যান করবেন, স্ক্যান যে ডিভাইসে করবেন ওই ডিভাইস থেকে কিন্তু ওই ডিভাইসে একটা হাই পাঠিয়ে দিবেন, ঠিক আছে। হাই পাঠার পর কিন্তু কাজ কমপ্লিট। ওই ডিভাইসে একটু ওয়েট করতে বলবে, ওয়েট করার পর হচ্ছে কি যে আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ওয়েট করার পর কিন্তু আমাদের কিন্তু স্ক্যান যখন কাজ হয়ে যাবে তখন কিন্তু আমরা যদি স্ক্যানের ওপর ক্লিক করি, তারপরে হচ্ছে কি যে এই যে যখন স্ক্যান হয়ে যাবে তখন কিন্তু আমাদের এরকম হয়ে যাবে একটা, ঠিক আছে, এরকম কিন্তু হয়ে যাবে, ওকে। আর হচ্ছে কি যে এরকম যখন হয়ে যাবে তখন কীভাবে 10 টাকা পাবেন, প্রতি ডিভাইসে 10 টাকা করে দিবেন, ঠিক আছে, প্রত্যেক দিন 24 ঘন্টায়। আর এই 10 টাকাটা কীভাবে নেবেন আমি বলে দিচ্ছি। আমার বেশি কিন্তু ওর জন্য একটু সার্ভারের সমস্যা হচ্ছে। সবাই 24 ঘন্টা পর, যখনই 24 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে, 24 ঘন্টা পর যখন ঢুকবেন, ঠিক আছে, যখন করবেন তারপরের দিনই হচ্ছে কি যে 24 ঘন্টা পর এখানে কিন্তু একটা মানে কালার উঠে যাবে, ঠিক আছে, এখানে কিন্তু কালারিং হয়ে যাবে এটা। তখনই কিন্তু হচ্ছে কি যে আমাদেরকে এখান থেকে ক্লেম করে নিতে হবে এখান থেকে। আর এখানে যখন দেখবেন 10 টাকা হয়ে গেছে তখন কিন্তু আমরা এখান থেকে ক্লেম করে নিতে পারবো, ওকে, ঠিক আছে। এই হচ্ছে সেই প্রসেস। আর আরেকটা থেকে ইনকাম হবে রেফার করে, রেফার করে প্রতি রেফারে হচ্ছে কি যে প্রতি রেফারে কিন্তু আমরা 20 টাকা করে পাবো। আমি রেফারের এটা দেখিয়ে দিচ্ছি, এই যে রেফারের ওপর ক্লিক করলে তারপর হচ্ছে যে ইনভাইট করলে কিন্তু আমরা প্রতি ইনভাইটে 20 টাকা করে পাবো। আর ইনভাইটটা করার আমি বলে দিচ্ছি, আরেকটা প্রসেস শিখিয়ে দিচ্ছি কীভাবে ইনকামটা হয়। আপনি ধর কি যে মাল একটা, আপনি হচ্ছে কি যে আপনি হচ্ছে সবচেয়ে প্রথম মাথা, ঠিক আছে, আমি বলি, হ্যাঁ, আপনি আরেকজনকে লিঙ্কটা দিলেন, ঠিক আছে, এই যে আপনি হচ্ছে এটা, তারপরে আপনি যে লিঙ্ক দিলেন সে হচ্ছে এটা, এই যে, তারপর ওই যাকে লিঙ্ক দিলে সে হচ্ছে কিন্তু এটা, তারপর ওই যাকে লিঙ্ক দিলে সে কিন্তু এটা, মানে হচ্ছে কি যে 1 2 3 4, চারটা স্টেপে, না না সরি আপনার তো বাদ, হচ্ছে কি তিনটা স্টেপে কিন্তু আপনার প্রফিট ঢুকবে। প্রথম স্টেপে কিন্তু 50-50%, ও যদি 10 টাকা ইনকাম করে তা আপনি পাবেন, না সরি, ওই যদি 10 টাকা ইনকাম করে তা আপনি পাবেন হচ্ছে কি যে 5 টাকা বা 2 টাকা এরকম পাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কি যে 2 নাম্বারটাতে যেটা হচ্ছে কি যে আমি বলে দিচ্ছি একটু, মানে এই যে তারপরে হচ্ছে কি যে আমি একটু কালারিং দিয়ে বলে দিচ্ছি যে এইটাতে, ঠিক আছে না, এটা হচ্ছে আপনি যাকে ইনভাইট করবেন সেটাকে যখন ইনভাইট করবে, হ্যাঁ, ওখান থেকে যখন পাবেন কিন্তু 30%। 30% মানে বলতে আপনি যদি 10 টাকা পান বা ওই যদি মানে 10 টাকা ইনকাম করে, সেখান থেকে কিন্তু আপনি মাত্র 3 টাকা, হ্যাঁ 3 টাকা পাবেন, ঠিক আছে।
আর হচ্ছে কি যে আবার এই যদি এই যখন মানে এই যখন আর কেউ ইনভাইট করবে এই যে 3 নাম্বার লাইনে, ঠিক আছে না, তার কাছ থেকে পাবেন কিন্তু ওই যদি 10 টাকা ইনকাম করে তো আপনি পাবেন কয় টাকা, 2 টাকা। ওকে, এভাবে কিন্তু কাজটা চলতে থাকবে, সিম্পল কাজ, সবাই জয়েন করে নেবেন। আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে কি যে এখানে কিন্তু একটা রিস্ক থেকে যায়, স্ক্যানের রিস্ক, স্ক্যানের রিস্ক কিন্তু থেকে যায়, ঠিক আছে। স্ক্যানের কীরকম রিস্ক আমি বলে দিচ্ছি। স্ক্যানের রিস্ক হচ্ছে আমরা যে ফোনে স্ক্যান করব ওই ফোনের কিন্তু ওরা ডিটেল মানে হোয়াটসঅ্যাপে যে ডিটেলটা আছে ওইটা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। ওদের কিন্তু হাতে চলে যাবে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটা। আবার আপনি যদি কয়েন যে না আমি দিব না, অ্যাকাউন্ট লক আউট মেরে দিব, তাও পারবেন। ওখান থেকে যাই দেখতে পাবেন যে লক আউট অপশান আছে, লক আউট অপশানটা করে দিলেই কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আর যদি কেউ রিস্ক নিতে পারেন বা মানে হচ্ছে কি যে বলে দিই আমি কোন অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্টটা করবেন হচ্ছে কি যে যে অ্যাকাউন্টটা মানে একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন, যে অ্যাকাউন্টটাতে মানে এমনি আবিজাবি কথাবার্তা কহেন, ঠিক আছে না, ওই অ্যাকাউন্টটা বাদ দিয়ে আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলে ওই নতুন অ্যাকাউন্টটা কিন্তু এখানে কাজ করবেন। ওকে, এই প্রসেসটা আমি শিখিয়ে দিলাম, সবাই জয়েন করে নেবেন এভাবেই। আর রেফার লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা কমেন্ট বক্সে পেয়ে নেবেন। আর অবশ্যই মাছ দেখতে দেখতে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক করবেন। আর যদি কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। ওকে।